সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিবিসি বাংলায় একটা ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারভিউটার দুইটি পার্ট, যেটির প্রথম পার্ট আজকে সকালে প্রচার হয়েছে এবং দ্বিতীয় পার্ট আগামীকাল সকালে প্রচার হবে। গতকাল সন্ধ্যায় এই সাক্ষাৎকারের ব্যাপারে বিবিসি বাংলা একটি ফটোকার্ড আপলোড করে। সেই ফটোকার্ড আপলোডের পরে বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী এবং বাংলাদেশের যত মানুষ বহির্বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছেন, সকলের মাঝে এক আবেগ, উত্তেজনা এবং অনেক ধরনের অনেক কিছু পরিলক্ষিত হয়। মানুষ সোশ্যাল মিডিয়াতে তাদের অনুভূতি এক্সপ্রেস করছিলেন, বলছিলেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই সাক্ষাৎকারের জন্য। কি বলেছেন তারেক রহমান বিবিসি বাংলায়? Next BD র একটা নিউজ অ্যানালাইসিসে আমরা আজকে বলার চেষ্টা করব তারেক রহমানের সেই সাক্ষাৎকারের কিছু ইনসাইটস। প্রথমত, এই সাক্ষাৎকারের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে সেগুলো আমরা বলতে চাচ্ছি। দেশে ফিরে আসা নিয়ে তারেক রহমানের আশেপাশে যারা আছেন, এমনকি হয়তো তারেক রহমানও বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন প্রশ্ন শুনেছেন, কিন্তু সরাসরি আজকে এই প্রশ্নটাই তাকে করা হয়েছিল। লাখ কোটি অথবা হাজার কোটি টাকার প্রশ্ন, এই প্রশ্ন করবেন, এই প্রশ্ন হবে এমনটা ধারণা সবাই করছিলেন এবং সেই প্রশ্নের উত্তরে তারেক রহমান বলেছেন, ইনশাআল্লাহ দ্রুতই ফিরব। আরও এটা সম্পর্ক আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে নির্বাচনে অংশগ্রহণ, এই ব্যাপারেও তিনি স্পষ্ট করেছেন যে তিনি নির্বাচনে এসে অংশগ্রহণ করবেন এবং যেহেতু নির্বাচন ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ বাংলাদেশের মানুষের যে আগ্রহের জায়গা থেকে তারা তারেক রহমান কবে আসবেন সেই প্রশ্নের উত্তর সরাসরি একদম স্পষ্ট দিন তারিখক্ষণ না পেলেও মোটামুটি ধারণা করা গেছে যে খুব দ্রুতই তারেক রহমান বাংলাদেশে ফিরবেন। আরও একটা খুব ইম্পর্ট্যান্ট ইনসাইট তার বক্তব্য থেকে উঠে এসেছে, সেটা হচ্ছে যে জুলাই আন্দোলনের ক্রেডিট, জুলাই আন্দোলনের ক্রেডিট নিয়ে এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড কে, brain behind this revolution or uprising, এ ধরনের অনেক বক্তব্য শোনা গেলেও তারেক রহমান নিজে মাস্টারমাইন্ড কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে আমি তো মাস্টারমাইন্ড নই, ইভেন তিনি কাউকেই মাস্টারমাইন্ড বলতে রাজি নন। তিনি বলেছেন যে এই আন্দোলন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন এবং এটা একটা গণতান্ত্রিক মানুষের একটা মুভমেন্ট। সো এই আন্দোলনের মাস্টারমাইন্ডকে এই প্রশ্নের অনেকটা স্পষ্ট জবাব দিয়েছেন তারেক রহমান। তারেক রহমানের নিরাপত্তাজনিত শঙ্কা আছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি সঙ্গত কারণে বলে একটা শব্দ ব্যবহার করেন। সঙ্গত কারণে কিছু নিরাপত্তা শঙ্কার কথা বলেছেন। তিনি বলছেন যে বিভিন্ন জনের কাছে শুনেছেন, এমনকি সরকারের কাছ থেকেও শুনেছেন এবং এই ধরনের মানে খুব বড় ধরনের যে হুমকি বা কোনো বিষয় তার উপরে আছে কিনা এটা তিনি বলেননি বা হয়তোবা নেই বা বলেননি, বাট কিছু শঙ্কা আছে, এটা তার প্রশ্নের জবাবে আমরা বুঝতে পেরেছি। আগামী নির্বাচন নিয়ে বেশ কিছু প্রশ্ন এসেছে, তার মধ্যে জোট নাকি এককভাবে নির্বাচন করবে বিএনপি, এটা নিয়ে স্পষ্ট একটা বার্তা মোটামুটি পাওয়া গেছে। তিনি বলেছেন যে আমরা দীর্ঘকাল ধরে একই সাথে অনেকগুলো রাজনৈতিক দলের সাথে আন্দোলন সংগ্রাম করেছি। তিনি একটি সংখ্যা উল্লেখ করেছেন, প্রায় ৬৪টি রাজনৈতিক দলের কথা তিনি বলেছেন এবং এটাও বোঝা যাচ্ছে যে তার যে চিন্তা ভাবনা, তার যে ৩১ দফা, বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা, সেই ৩১ দফাকে যখন বাস্তবায়ন করা হবে সেটার জন্য সবাইকে সাথে নিয়ে কাজ করবেন, সেটা তো আছেই। তার পাশাপাশি এই ৩১ দফাকে যখন আসলে তৈরি করা হয়, ৩১ দফা যখন ঘোষণা করা হয়, তার আগে সকল দল মতের সাথে পরামর্শ করে এটি করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এটা আমরা আগে থেকেও জানতাম এবং সেটা অবশ্যই যে সমস্ত রাজনৈতিক দল গণতন্ত্রকামী, গণতন্ত্রের জন্য লড়াই করছিলেন, সংগ্রাম করছিলেন, বিএনপির সাথে ঐক্যবদ্ধ যুগপৎ আন্দোলনে ছিলেন, তাদেরকে সাথে নিয়ে ৩১ দফাকে প্রণয়ন করা হয়েছে এবং হয়তোবা এদের অনেকেই বিএনপির সাথে রাজনৈতিক জোটের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন বলে বোঝা যাচ্ছে। এরপরে মনোনয়ন, দলের মনোনয়নের ব্যাপারে একটা খুব চমৎকার বার্তা দিয়েছেন তারেক রহমান। সেটা হচ্ছে যে দলের মনোনয়ন এটা শুধু দলের ব্যাপার না, এটা একটা চমৎকার কথা তিনি বলেছেন যে এটা দেশের ব্যাপার, because যারা দেশের প্রতিনিধি হবেন, যারা এলাকার প্রতিনিধি হবেন, তাদের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা আছে এই বিষয়টাকে তিনি দেখতে চাচ্ছেন এবং মানুষের সমস্যা সম্পর্কে যারা অবগত আছেন, মানুষের সাথে বেশি কানেক্টেড আছেন, যত বেশি এলাকার সাথে সংযুক্ততা আছে, এই সমস্ত মানুষদেরকে মনোনয়ন দেওয়া হবে, এমনটাই আভাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই সাথে আরো একটি বিষয়, সেটা হচ্ছে যে তাকে একটা সম্পূরক প্রশ্ন করা হয়েছিল যে তৃণমূলের মতামত উপরে ভিত্তি করে কিছু হবে কিনা, তখন তিনি উত্তর দিয়েছেন যে তৃণমূলের মতামত আমরা গুরুত্বের সঙ্গে বিবেচনা করি, সেক্ষেত্রে তৃণমূল থেকে অর্থাৎ দলের একদম দল নয় শুধু, দেশের একদম মানুষের আপামর জনসাধারণের কাছ থেকে যে সমস্ত বার্তাগুলো আসছে বা তাদের কাছে পৌঁছানোর জন্য বা তাদের মতামত নেওয়ার জন্য নিশ্চয়ই তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন এবং তাদের মতামতের উপর ভিত্তি করেই দলের প্রার্থিতা মনোনয়নের ব্যাপারটি হয়তোবা হবে বলে অনেকেই মনে করেন এবং তার বক্তব্যের মাধ্যমে সেটা বোঝা যায়। আইন শৃঙ্খলা, দুর্নীতি এবং বিচার বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। আইন শৃঙ্খলার ব্যাপারে তিনি বলেছেন যে বিএনপির পক্ষ থেকে তদন্ত করে বিএনপির যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি একটা সংখ্যা বলেছেন, ৭,০০০-এর মতো নেতাকর্মীকে আসলে শাস্তি দেওয়া হয়েছে। তিনি এটাও বলেছেন যে দলের পক্ষে, একটা রাজনৈতিক দলের পক্ষে পুলিশিং করা সম্ভব নয়। তিনি এভাবেই বলেছেন, পুলিশিং শব্দটাই ব্যবহার করেছেন। এটা রাষ্ট্রের কাজ, সরকারের কাজ, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ। তারা সেটা করছে না বলে তার কাছে মনে হচ্ছে, সঠিকভাবে করতে পারছে না বলে তার কাছে মনে হচ্ছে। দুর্নীতির বিষয়ে একটা কথা এসেছে। তিনি কাজ দিয়ে প্রমাণ করতে চান এবং বিগত সময়ে দুর্নীতির ব্যাপারে যে কথাগুলো এসেছে, যে কথাগুলো বলা হয়েছে সেগুলোর ব্যাখ্যাও তিনি দিয়েছেন। সেই ব্যাখ্যায় তিনি বলেছেন যে আওয়ামী লীগের আমলের যে দুর্নীতির প্রভাব সেটাই র্যাঙ্কিংয়ের কারণে র্যাঙ্কিংয়ের উপর প্রভাব পড়েছে এবং সেটাকে তিনি আস্তে আস্তে তারা বিএনপি সরকার কমিয়ে আনার চেষ্টা করেছেন এবং শেষ দিকে এসে কমেও গিয়েছিল বলে তিনি মনে করেন। তার আলোচনার মাঝে, তার সাক্ষাৎকারের মাঝে তাকে কিছু ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়ে প্রশ্ন করা হয়েছে। এই সমস্ত বিষয়ে বলতে গিয়ে তিনি কিছুটা হয়তো আবেগ আপ্লুত হয়েছেন বলে মনে হচ্ছিল। তিনি তার ছোট ভাইয়ের কথা খুব বেশি করে বললেন বোধহয়। ভাইয়ের প্রতি যে ভালোবাসা সেই কথাটি বললেন। তার ছোট ভাইটিকে এখানে রেখে গিয়েছিলেন, সুস্থ মানুষ, তাকে আর পেলেন না। তার মাকে সুস্থ রেখে গিয়েছিলেন, তিনি এখন অসুস্থ অবস্থায় আছেন। তাদের বাড়ির কথা বললেন, বাড়ির স্মৃতির কথা বললেন, বাবার স্মৃতির কথা বললেন, পরিবারের অন্যান্য মানুষদের কথা বললেন। নিশ্চয়ই একটা রাজনৈতিক দলের এত বড় একজন নেতার জন্য এটা নিশ্চয়ই আবেগের বিষয়। তবুও তিনি সেই আবেগ থেকে দূরে থেকেই সেই প্রতিশোধের আগুন না জ্বালিয়ে তিনি বিচার এবং আইন বিচার ব্যবস্থার উপরে আশ্বাস বিশ্বাস রাখতে চান এবং সেই অনুযায়ী যারা অপরাধ করেছেন তাদের বিচার হবে, এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। এবং হত্যা, বিচার এই সমস্ত শব্দগুলোতে খুব জোর দিয়েছেন, আইন, অন্যায় এই বিচারগুলোতে খুব এমফাসাইজ দিয়ে উনি কথা বলেছেন বলে মনে হয়েছে। এবং আওয়ামী লীগের প্রশ্নে তিনি যে কথাটি বলেছেন যে যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, আর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ যা করেছে সেটাকেও তিনি আইনিভাবে বিচারের আওতায় আনার ব্যাপারেই বলেছেন। এবং সেটা নিশ্চয়ই তারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে পারেন তারা ওইভাবেই করবেন বলে তার কথায় আমরা বুঝতে পেরেছি। তিনি অনেক দিন পরে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সে বিষয়ে তিনি একটা খুবই স্পর্শকাতর কথা বলেছেন। তাকে কথা বলতে দেওয়া হয়নি আইনিভাবে, মানে আইন এবং বিচার ব্যবস্থাকে আসলে ব্যবহার করে, বাজেভাবে ব্যবহার করে তার বক্তব্য প্রচারে বাধা দেওয়া হয়েছিল, এই এমনটা তিনি অভিযোগ করেন। এবং সেটা আমরা দেখেছি যে এটা আসলেই সত্যি। জনাব তারেক রহমানের বক্তব্য প্রচারে মিডিয়ার উপরে সরাসরি বাধা দেওয়া হয়েছিল। এবং তিনি এটাও বলেছেন যে আপনারা হয়তো চেয়েছেন কিন্তু পারেননি, এমন কথাটাও বলেছেন যে আপনাদের কিছু করার ছিল না, কিন্তু তিনি নিজে কথা বলে গেছেন, এই দাবিটা তিনি করেছেন। আমি কথা বলে গেছি, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আমি যে সমস্ত জায়গায় কথা বলার সুযোগ পেয়েছি আমি কথা বলে গেছি, এবং তিনি সেটাই বলেছেন যে তিনি কথা বলে গেছেন। এবং সবচেয়ে আমি যদি বলি সবচেয়ে একটা রোমান্টিক বিষয় ছিল এই তার এই সাক্ষাৎকার পর্বে, যে বিষয়টাকে আসলে কোনোভাবেই আমরা আড়াল করে রাখতে পারবো না, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে একটা প্রশ্ন করা হয়েছিল। তিনি হয়তো লাজুকভাবেই বললেন যে আসলে প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টা এটা জনগণের সিদ্ধান্ত এবং দল থেকে তাকেই প্রধানমন্ত্রী পদে বসানো হবে কিনা যদি তারা ক্ষমতায় যেতে পারেন বা বিজয়ী হতে পারেন, সেটাও তিনি দলের সিদ্ধান্ত বলে যেহেতু বললেন যে তিনি একজন রাজনৈতিক দলের কর্মী যেহেতু, সেহেতু এই সিদ্ধান্ত রাজনৈতিক দলের এবং তার দলের উপরেই তিনি এই সিদ্ধান্তের ভার দিতে চান, দলের নেতাকর্মীদের উপরে। সো আমরা খুব প্রাণবন্ত একটা সাক্ষাৎকার দেখলাম তারেক রহমানের, এবং তিনি তার কথায় যে সমস্ত তার প্রজ্ঞা, সংযম এবং খুবই স্বভাবসুলভ এবং খুবই মানে অ্যাজ ইউজুয়াল একদম টু the point কথা বলেছেন। কোনো ধরনের বাহুল্যতা, আধিক্যতা, কোনো ধরনের মিসইনফরমেশন, ডিসইনফরমেশন কোনো কিছুই একদম সোজা সাপটা স্পষ্ট ভাষায় একদম সাবলীলভাবে তিনি কথা বলেছেন। এরকম একটা সাক্ষাৎকার আমরা একটু সময় নিয়েছি নিউজ অ্যানালাইসিস করার জন্য, কারণ আমরা আমাদের দেশের মানুষ এই সাক্ষাৎকারটিকে কিভাবে দেখেছেন, কি বলছেন সেটাও দেখছিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের মানুষ চমৎকারভাবে তার এই সাক্ষাৎকারকে অ্যাকসেপ্ট করেছেন এবং প্রশংসা করছেন। এটাই আসলে একজন রাজনৈতিক নেতার সবচেয়ে বড় প্রাপ্তি। সুপ্রিয় দর্শক, নেক্সট বিডির আজকের এই অ্যানালাইসিসে আমরা বলার চেষ্টা করলাম তারেক রহমানের সাক্ষাৎকার পর্বের প্রথম ধাপে তিনি যা যা বলেছেন তার অ্যানালাইসিস করার চেষ্টা করলাম। আগামীকাল তারেক রহমানের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকারের দ্বিতীয় এবং শেষ পর্বটি প্রচার হবে। সেটি প্রচার হওয়ার পর আমরা অবশ্যই দ্বিতীয় পর্বে তিনি যা যা বললেন সেটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সব ধরনের সংবাদ, অ্যানালাইসিস এবং তথ্য পেতে নেক্সট বিডির সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।